Hello everyone, welcome to my new another video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিভিউতে যে লিরিক্স ভিডিওগুলো দেখছেন এগুলো আপনারা capcut অ্যাপ দিয়ে কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যাদের capcut ইনস্টল করা নাই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা আপনাদের ডিভাইস থেকে capcut অ্যাপটি ওপেন করবেন, দেন এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং যে ভিডিও নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন সেই ভিডিওটি আপনাদের অ্যাড করতে হবে। তাহলে সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন এবং নিচ থেকে অ্যাডে ক্লিক করবেন, তাহলে ভিডিওটি অ্যাড হয়ে যাবে। তো এইখানে ভিডিওটি আপনারা যতটুকু নিতে চান, অর্থাৎ যতটুকু ডিউরেশন নিতে চান ততটুকু আপনারা কেটে নেবেন। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা কিন্তু এভাবে কেটে নেবেন। যতটুকু অংশ আপনারা ডিলিট করতে চান এই স্কেলটি সেখানে আনবেন, আনার পরে সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন এবং নিচ থেকে স্প্লিটে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন এখানে ডিলিট আছে, আপনারা ডিলিটে ক্লিক করবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। চলে আসবেন এই লেয়ারের শুরুতে, আসার পরে এই ভিডিওর উপর একটা ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে ভলিউমে ক্লিক করবেন এবং ভলিউমটা জিরো করে দিবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। আবার চলে আসবেন ভিডিও লেয়ারের শুরুতে, দেন এখানে একটি ব্ল্যাক স্ক্রিন অ্যাড করতে হবে, তাহলে ক্লিক করবেন ওভারলেতে এবং এখান থেকে অ্যাড ওভারলে। দেন এখান থেকে আপনারা একটি 9:16 রেশিওর যে ব্ল্যাক স্ক্রিন আছে সে একটা ব্ল্যাক স্ক্রিন এখানে অ্যাড করবেন। তো আপনারা গুগলে সার্চ করলেই এই ব্ল্যাক স্ক্রিনগুলো পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে কাজ করতে পারবেন। তো ব্ল্যাক স্ক্রিনের উপর ক্লিক করবেন এবং এখান থেকে অ্যাডে ক্লিক করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। এবং এই ব্ল্যাক স্ক্রিনের এক কর্নার এরকম টেনে এরকম পুরো ভিডিওতে অ্যাড করে দিবেন এবং এই ব্ল্যাক স্ক্রিনটাকে এরকম দুই আঙ্গুল দিয়ে ফুল ভিডিওতে অ্যাড করে দিবেন। তো দেওয়ার পরে নিচের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে এখানে মাস্ক নামে একটা অপশন আছে, আপনারা মাস্কে ক্লিক করবেন এবং এখান থেকে রেক্ট্যাঙ্গেল যে মাস্কটি আছে আপনারা রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন। দেন এই অ্যাডজাস্ট লেখা যেখানে দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাডজাস্টে ক্লিক করবেন এবং এখান থেকে সাইজে ক্লিক করবেন। দেন এটাকে আপনারা একটু রিসাইজ করে নেবেন। আমি যেভাবে রিসাইজ করছি অথবা আপনাদের যতটুকু রিসাইজ করা লাগে আপনারা ততটুকু করে নেবেন। এবং ওয়াই এক্সিস যেটা আছে এটাকে এরকম বাড়িয়ে দিবেন, অর্থাৎ প্লাস করে দিবেন, যতটুকু আপনাদের প্লাস করা লাগে ঠিক ততটুকু আপনারা প্লাস করবেন। দেন এই ডান কর্নারে দেখতে পাচ্ছেন রাউন্ড কর্নার আছে, আপনারা এই রাউন্ড কর্নারে ক্লিক করবেন এবং এখান থেকে একটু প্লাস করে দিবেন, অর্থাৎ 20 থেকে 25-এর মধ্যে রাখবেন, অথবা আপনাদের যদি চার কোণা আরও বাগানো লাগে বা রাউন্ড করা লাগে আপনারা নিয়ে নেবেন, আপনারা আপনাদের মতো করে নেবেন। দেন এই তীর চিহ্ন ক্লিক করে এটাকে অফ করে দিবেন এবং এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন ইনভার্ট নামে একটা অপশন আছে, আপনারা এই ইনভার্টে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মাস্কটি অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু এইভাবে মাস্কটা অ্যাপ্লাই করে নেবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। তো এখন আপনাদের কাজ থাকবে এই ভিডিওতে একটি অডিও অ্যাড করা অথবা যে কোনো স্যাড মিউজিক অ্যাড করা। তাহলে আপনারা এই নিচ থেকে অডিওতে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড আছে, আপনারা সাউন্ডে ক্লিক করলে সরাসরি আপনাদের মেমোরি কার্ড থেকে অথবা ডিভাইস মেমোরি থেকে যে কোনো অডিও অ্যাড করতে পারবেন। অথবা যদি আপনারা কোনো ভিডিও থেকে মিউজিক এক্সট্রাক্ট করতে চান তাহলে এই এক্সট্রাক্টে ক্লিক করবেন এবং এখান থেকে যে ভিডিও থেকে আপনারা মিউজিকটি এক্সট্রাক্ট করবেন সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট সাউন্ড অনলি, আপনারা এখানে ক্লিক করবেন, তাহলে মিউজিকটি অ্যাড হয়ে যাবে।
তো ভিডিওর ডিউরেশন যতটুকু আপনারা মিউজিক ততটুকু কেটে নেবেন। তো স্কেলটা ভিডিওর শেষে নিয়ে আসবেন, আনার পরে এই মিউজিক লেয়ারে ক্লিক করবেন এবং এই পাশ থেকে ডিলিটে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন আছে, আপনারা ডিলিটে ক্লিক করে দিবেন, তাহলে বাকি অংশটুকু ডিলিট হয়ে যাবে। এবং এখানে পরবর্তী কাজ থাকবে কিছু টেক্সট অ্যাড করা, অর্থাৎ মিউজিকের লিরিক্স যেখান থেকে শুরু হবে সেখান থেকে আপনাদের টেক্সটগুলো অ্যাড করতে হবে। তো যেখান থেকে আপনাদের মিউজিকটা শুরু হবে সেই বরাবর এই স্কেলটিকে নিয়ে আসবেন, আনার পরে এখান থেকে ব্যাক স্পেস করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন টেক্সট নামে একটা অপশন আছে, আপনারা টেক্সটে ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যাড টেক্সটে ক্লিক করবেন। এখানে আপনারা ইংলিশ টেক্সট অথবা বাংলা টেক্সট দুইটাই লিখতে পারবেন। এখানে বাংলা একটু অন্যভাবে লিখতে হয়, তো ক্যাপকাটে কিভাবে বাংলা লিখবেন তার একটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এইখানে এই লিরিক্সগুলোর ডেমো দেখানোর জন্য আমি ইংলিশে অ্যাড করছি, তাহলে আমি আমার মতো করে ইংলিশে লিখে নিচ্ছি, আপনারা আপনাদের মতো বাংলা ইংলিশ লিখে নেবেন। তো এখানে আপনাদের লেখা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন ফন্ট এবং স্টাইল আছে, আপনারা স্টাইলে ক্লিক করবেন এবং এখান থেকে কিছু স্ট্রোক অ্যাড করতে পারেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্ট্রোকের অপশন আছে, তো এখানে আপনারা ক্লিক করলেই স্ট্রোকটি চেঞ্জ হয়ে যাবে এবং এখান থেকে বিভিন্ন রকম কালার আপনারা দিয়ে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো কিছু কালার দিয়ে নেবেন। এবং এখানে ইফেক্টস আছে দেখতে পাচ্ছেন, এই ইফেক্টসে ক্লিক করবেন, এখানে আপনারা বিভিন্ন ধরনের ইফেক্টস অ্যাড করতে পারবেন। তো এখানে সবগুলো ভার্সনই আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন নামে একটা অপশন আছে, আপনারা অ্যানিমেশনে ক্লিক করবেন, যে কোনো অ্যানিমেশন এখানে অ্যাড করতে পারেন। তো আপনারা আপনার পছন্দ মতো যে কোনো একটি অ্যানিমেশন এখানে add, in animation, out animation, loop animation তিনটাই আপনারা ইউজ করতে পারবেন। আপনারা আপনাদের মতো এই টেক্সটে অ্যানিমেশন অ্যাড করে নেবেন। তো আমি আমার পছন্দ মতো একটি অ্যানিমেশন অ্যাড করে নিচ্ছি এবং এই পাশ থেকে চলে আসবেন ফন্টে। তো ফন্টে আসার পর এখানে বিভিন্ন রকম ইংলিশের ফন্ট আছে ডিফল্টে, আপনারা যে কোনো ফন্ট ইউজ করতে পারবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ফন্ট এখান থেকে সিলেক্ট করবেন এবং এই টেক্সটের উপর দেখতে পাচ্ছেন তীর চিহ্ন আছে নিচের দিকে, আপনারা তীর চিহ্ন এরকম টান দিয়ে এটাকে বড় ছোট করতে পারবেন। একটি পজিশনে নিয়ে বসিয়ে দিবেন, উপরে হোক নিচে হোক আপনারা বসাবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেক্সট অ্যানিমেশনটি অ্যাড হয়ে গিয়েছে। তো সেকেন্ড লিরিক্স যেখান থেকে শুরু হবে আপনারা সেখানে এই স্কেলটি আনবেন, আনার পরে নিচের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে এখানে কপি আছে, আপনারা কপিতে ক্লিক করবেন এবং এই লেয়ারটিকে এরকম টেনে এই স্কেল বরাবর নিয়ে আসবেন। আমি যেভাবে স্কেল বরাবর নিয়ে আসছি আপনারা কিন্তু এইভাবে স্কেল বরাবর নিয়ে আসবেন। তো আনার পরে এই নিচের লেয়ারে ডাবল ক্লিক করবেন এবং সেকেন্ড লিরিক্সে যেটা থাকে আপনারা সেটা লিখবেন এবং এই টেক্সটের একটা কালার দিতে পারেন, তাহলে আপনারা স্টাইলে ক্লিক করবেন এবং এখান থেকে যে কোনো একটি কালার আপনারা দিয়ে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো একটি কালার এখানে অ্যাড করবেন। অ্যাড করার পরে চলে আসবেন ফন্টে, এই ফন্টটা একটু চেঞ্জ করে দিবেন, এখান থেকে যে কোনো ফন্ট আপনারা নেবেন, আপনাদের মতো করে নিয়ে নেবেন। দেন এখান থেকে টিকমার্ক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফন্টটি অ্যাড হয়ে গেছে এবং এটাকে এরকম টেনে নিচে নিয়ে আসবেন। আনার পরে এখানে যে তীর চিহ্ন আছে এই তীর চিহ্ন এরকম টেনে এটাকে বড় করে দিবেন। আমি যেভাবে বড় করে দিচ্ছি আপনারা কিন্তু এভাবে বড় করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেকেন্ড যে লিরিক্সটি ছিল সেটাও কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এবং থার্ড লিরিক্স যেখান থেকে শুরু হবে স্কেলটি সেখানে আনবেন। আনার পরে এই একটা লেয়ারে ক্লিক করবেন, যে কোনো একটা লেয়ারে ক্লিক করলেই হবে। নিচের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে এই কপিতে ক্লিক করবেন, তাহলে আর একটা কপি হয়ে যাবে। এবং এই লেয়ারটিকে এরকম টেনে একটা জায়গায় নিয়ে আসবেন, অর্থাৎ লিরিক্সটি যেখান থেকে শুরু হবে সেখানে নিয়ে আসবেন। এবং থার্ডে যে লিরিক্সটি থাকে সেটা এখানে লিখবেন এবং চলে আসবেন স্টাইলে। আসার পর এখান থেকে যে কোনো একটি কালার অ্যাড করবেন, আপনারা আপনাদের মতো যে কোনো একটি কালার এখান থেকে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং চলে আসবেন ফন্টে, ফন্ট থেকে যে কোনো একটি ফন্ট আপনারা সিলেক্ট করেন, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ফন্ট এখান থেকে সিলেক্ট করবেন এবং উপর থেকে টিকমার্ক করে দিবেন। দেন স্কেলটাকে একটু সরাবেন, সরানোর পরে এবং এরকম দুই আঙ্গুল দিয়ে এটাকে এরকম ছোটো করে নেবেন। আমি যেভাবে ছোটো করছি আপনারা এভাবে ছোটো করে নেবেন। এবং ফোর্থে যে লিরিক্সটি থাকবে সেই লিরিক্স বরাবর আবারও স্কেলটি নিয়ে আসবেন। আনার পরে যে কোনো একটা লেয়ারে ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে কপিতে ক্লিক করবেন, তাহলে আর একটি কপি হয়ে যাবে এবং এটাকে এরকম নিচে নিয়ে আসবেন। আনার পরে যে কোনো একটা জায়গায় এরকম বসিয়ে দিবেন। বসানোর পরে আবারও এই লেয়ারে ডাবল ক্লিক করবেন, দেন এখান থেকে বাকি যে অংশটুকু থাকে সেটুকু লিখবেন। দেন এটাকে এরকম একটু টেনে একটা পজিশনে নিয়ে আসবেন। তো পরপর আপনারা লিরিক্সগুলো এরকম অ্যাড করে নেবেন, আপনারা আপনাদের মতো করে স্টাইল করে বা ডিজাইন করে বা যে কোনো ফন্ট নিয়ে আপনারা এখান থেকে স্টাইলটা করবেন। যদি এখান থেকে আপনাদের সব কাজ শেষ হয়ে যায় তাহলে উপর থেকে দেখতে পাচ্ছেন 1080p যেখানে লেখা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা 2K 4K করতে পারবেন, আপনারা আপনাদের মতো করে নেবেন এবং ফ্রেম রেট দিবেন হাই এবং কোড রেস্ট Mbps যেটা আছে আপনারা এটা হাই করে দিবেন। দেন উপর থেকে এক্সপোর্টে ক্লিক করলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং video editing বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।